বলছে সংসারীকে সংসার দিয়েছে কিন্তু সুখ দেয়নি, আর সাধুর সংসার কেড়ে নিয়েছে বটে কিন্তু অনাবিল সুখ দিয়েছে। বলো রাধে রাধে। হ্যাঁ কি না? সাধু সংসার কেড়ে নিয়েছে কিন্তু সুখ দিয়েছে, কিন্তু আমাদেরকে সংসার দিয়েছে কিন্তু সুখ নেই, শান্তি নেই। আচ্ছা, সুখ না হয় আছে কিন্তু শান্তি নাই। আচ্ছা, সুখ আর শান্তি কিন্তু এক বস্তু নয়। সুখটা কি? আজকাল তো আমরা প্রত্যেকেই সুখী, তাই না? এখন সরকারের তত্ত্বাবধানে রাস্তাঘাট তো একদম পায়ে আমাদের ধুলো কাদা মাটি লাগবে না, হ্যাঁ কি না বাবা? এমন খুব কম, আজ নেই এ কথা বলবো না, কিন্তু পার্সেন্টেজ খুব কম যে তার থাকার মতো অন্তত বাড়ি নাই। আছে, আছে তো। আর কাপড় এক একটা এইসব মায়েদের এমন কাপড় আছে নি, ওই আলমারিতে বসে কাপড়ের দোকানে অত কাপড় নেই। তারা শুধু চিন্তা করছে এই কাপড়টা কবে ভাঙবো, কবে পরবো, কবে বিয়ে বাড়ি পড়বে। খাবারের অভাব নেই, চালে তো পোকা লেগে যাচ্ছে, কন্ট্রোলের চাল বিক্রি হচ্ছে, ঘরের চালেও পোকা লাগছে, হ্যাঁ কি না? সত্য কথাই বলছি, তাই তো। তারপরে বিলাস সাধনের জন্য যা যা কিছু আমরা কিন্তু সব পেয়েছি। তারপরে এখন তো আর সেই কেউ তক্তপোষে ঘুমোয় না, খাট, খাটের পর পালঙ্ক, হ্যাঁ, আবার তাও স্বাদ মিটেনি বক্স খাট, হ্যাঁ কি না? আবার কি শুয়ে শুয়ে, মানে হয়তো শীত লাগছে, বেড সুইচ বলে ওটাকে কি। তারপর কত রকম, আমি গিয়েছি তো অনেক জায়গায়, কত রং বেরঙের ঝিকঝাক চিকচাক রং, আলো আলো জ্বলছে বক্স খাটে। হুম, এগুলো কি? তারপরে তো মানে শুয়ে পড়লে আবার গাড়া হয়ে যাবে বিছানা, আহা কি আরাম। তাহলে এটা কি না সুখ ভাবতে হবে, এটা কি? এটা নাম সুখ, দেহের সুখ। বলে তাহলে দিদি, বা দূর দিদি, সারা রাত্রি কি দু চোখের পাতা এক হয়েছে? বলে কেন? তোমার বেটা তো ভালো একটা বক্স খাট বানিয়ে দিয়েছে, আবার পাখা নয় এসি বসিয়ে দিয়ে ঘুম নেই কেন? বলে আরে মনে তো শান্তি নাই। বলো রাধে রাধে। তাহলে সুখ আর শান্তি এক নয়। বক্স খাটে শুয়ে আছে, এসি, এই গরমে এসি বসিয়েছে, মানে যা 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 কিছু সুখের জন্য সব আছে, তাহলে সুখ পেয়েছে কিন্তু শান্তি পায় না। শান্তিটা কোথায়? মনের। যেমন দেহের খোরাক চাল গম আটা বুটা, কিন্তু মনের খোরাক হচ্ছে কৃষ্ণ নাম। তাহলে সুখ আর শান্তি কিন্তু এক নয়। তাহলে শান্তি কিসে আছে? কৃষ্ণ নামে কৃষ্ণ চিন্তা অমৃত সমান, কৃষ্ণ নামেই শান্তি সুখ মুক্তি বিদ্যমান। নিতাই গৌর হরি হরি বল। কৃষ্ণ মুরারি ব্রজ বিহারী, সুন্দর নন্দ দুলালা, সুন্দর নন্দ দুলালা, কৃষ্ণ মুরারি ব্রজ বিহারী, সুন্দর নন্দ দুলালা, সুন্দর নন্দ দুলালা, মদন মোহন শ্রী মধুসূদন, মদন মোহন শ্রী মধু মদন মোহন শ্রী মধুসূদন, মদন মোহন শ্রী মধুসূদন, মদন মোহন শ্রী মধুসূদন, মদন মোহন শ্রী মধু মাসরিয়া চিকুন কালা, মাসরিয়া চিকুন কালা, কৃষ্ণ মুরারি ব্রজ বিহারী, সুন্দর নন্দ দুলালা, সুন্দর নন্দ দুলালা, কৃষ্ণ মুরা ব্রজ বিহারী, সুন্দর নন্দ দুলালা। এসো মা যশোদার অঞ্চলের শ্যাম সুন্দর, এসো মা
অঞ্চলে শ্যাম সুন্দর,
আর এসো মা যশোদার অঞ্চলের শ্যাম সুন্দর, এসো মা যশোদার অঞ্চলে, এসো যোগিনী রাধা, এসো নটবর শ্যাম, এসো যোগিনী রাধা, এসো নটবর শ্যাম। কৃষ্ণ মুরারি ব্রজ বিহারী, সুন্দর নন্দ দুলালা, সুন্দর নন্দ দুলালা, সুন্দর নন্দ দুলালা। জয় জয় ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র কি।